বন্ধুরা, খুবই রহস্যজনক একটা ঘটনা ঘটে গিয়েছে, আপনারা হয়তো জানেন না। দেশের বিভিন্ন রকম বিভিন্ন ঘটনা ঘটছে প্রতিনিয়ত, কিন্তু গতকাল খুবই রহস্যজনক একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, খালেদা জিয়া তো দেশ থেকে লন্ডনের পথে বেরিয়ে গিয়েছে, লন্ডনে তিনি আজ পৌঁছেও গিয়েছেন, কিন্তু গতকাল রাতেই একটা ভীষণ সন্দেহজনক ঘটনা ঘটে গিয়েছে। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, জামাতের আমির এবং আমাদের প্রধান উপদেষ্টা গোপনে একটি বৈঠক করেছেন। আর এই বৈঠকেই হয়তো হয়তো মাইনাস টু ফর্মুলা যেটা আছে সে সেটা নিয়ে কোনো রকম কিছু আকার ইঙ্গিত আলোচনা এরকম কিছু হয়তো হয়ে থাকতে পারে, আমি এটা নিশ্চিত করে বলছি না। তবে এই যে আলোচনাটা হয়েছে, এই যে বৈঠকটা হয়েছে, এই বৈঠকের সময়, এই বৈঠকের ধরন, এই বৈঠকে হওয়া আলোচনা, এগুলো কিছু একটা ইঙ্গিত দিচ্ছে সন্দেহের। কেননা প্রথম কথা, এই যে বৈঠকটা হয়েছে এটা জামাতের আমিরের সাথে একেবারে গোপনে হয়েছে। এখানে একটা বড় প্রশ্ন, আমাদের ইউনূস সরকার সহ টোটাল ছাত্র আন্দোলনের সমস্ত সমন্বয়করা বারবার বলছে জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য। তাহলে হঠাৎ করে গতকাল রাতে বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে দেশ ত্যাগ করলেন, আর গতকাল রাতেই জামাতের আমির কেন গোপনে একান্তে মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করলেন? কেন সেখানে বিএনপির নেতাকর্মীরা ছিল না? কেন সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ ছিল না? কিংবা দেশে আরও যেসব রাজনৈতিক দল আছে, এর আগেও যেমন জাতীয় ঐক্য নামে সবাইকে নিয়ে আপনার বৈঠক করা হয়েছে, সেরকম কেন হলো না? এখানে আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন জামাতের আমির এবং ইউনূস সাহেব একান্তে বসে বৈঠক করছেন। বলবো এই বিস্তারিত বিষয়, তবে সন্দেহের বিষয়গুলো আগে একটু ক্লিয়ার করে নিই। আপনারাই বিবেচনা করে দেখুন যে কি এমন কারণ হতে পারে হঠাৎ করে বেগম খালেদা জিয়া দেশ ত্যাগ করলেন, আর ঠিক সেই দিনই দেশ ত্যাগ করার সাথে সাথেই, কোনো অপেক্ষার ব্যাপার নেই, দেশ ত্যাগ করার সাথে সাথেই জামাতের আমির এবং ইউনূস সাহেব কি এমন আলোচনায় মেতে উঠল? আলোচনা তো জাতীয় ঐক্যের যেসব বৈঠক হয়েছে এর আগে, মেলা বৈঠক হয়েছে সবাইকে নিয়ে, সেখানেই সমস্ত আলোচনা হয়ে গিয়েছে। নির্বাচনের বিষয়ে, আমাদের আওয়ামী লীগকে কিভাবে প্রতিরোধ করতে হবে, আমাদের এই আন্দোলনকে কিভাবে দীর্ঘায়ু করতে হবে, দেশকে কিভাবে এগিয়ে নিয়ে নিয়ে যেতে হবে, দেশের কিভাবে প্রশাসন ব্যবস্থা উন্নত করতে হবে, নানা বিষয়ে নানা রকম বৈঠক হয়েছে ইতিমধ্যে। তাহলে এখন বারবার এই কথাটা আসছে কারণ এর মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। তাহলে আজ খালেদা জিয়া দেশ ত্যাগ করার দিনই কি এমন দরকার পড়ল আর এবং জরুরি ভিত্তিতে এই বৈঠকটা হয়েছে? আমি পড়ে সমস্ত কিছু শোনাবো আপনাদেরকে, কি আলোচনা হয়েছে না হয়েছে এই বৈঠকে। তাহলে প্রশ্ন হলো, এত রাজনৈতিক দল থাকা সত্ত্বেও কেন জামাতের আমিরের সাথে একান্তে গোপনে বৈঠক করতে হলো ইউনূস সাহেবকে? এবং সেই বৈঠকের ব্যাপারে বৈঠক হওয়ার আগে পর্যন্ত না প্রেসে, না টিভিতে, না আপনার ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়কদের যারা আছে তাদেরকে কাউকেই জানানো হয়নি। এই বৈঠকটা হওয়ার পর প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছে তিনি এই জিনিসটা আর কি খবরটা ব্রেক করেছে যে হ্যাঁ, কালকে এরকম একটা বৈঠক হয়েছে। তাহলে সেই জন্যই এখানে বারবার সন্দেহের ব্যাপারটা আসছে। এরকম কিছু কি ফর্মুলা বাস্তবায়ন করার পথে এই দুই বৃদ্ধ নেমে পড়েছে? কারণ দেশে এখন কেউ নেই, কোনো বড় দল নেই, কোনো বড় নেতা নেই, না আছে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী, না আছে বিএনপির কোনো বড় নেতাকর্মী। বিএনপির চেয়ারপারসন লন্ডনে, বিএনপির সবথেকে বৃহৎ নেত্রী তিনিও বর্তমানে লন্ডনে। সুতরাং মাঠ পুরো ফাঁকা। এখন সবথেকে রাজনৈতিক দলের মধ্যে সবথেকে বড় যে দল আছে বর্তমানে বাংলাদেশে সেটা হচ্ছে জামাত। তো হঠাৎ করে বিএনপির খালেদা জিয়া দেশ ত্যাগ করার সাথে সাথেই কেন এরকম মিটিং হলো? তাহলে কি এটা ইঙ্গিত দিচ্ছে দেখ যে দেশ ত্যাগ করার সাথে সাথেই কিছু একটা আলোচনা হয়েছে? আসুন দেখি খবরে কি লেখা হচ্ছে। অনেক কিছু তো লেখা হয়নি, সে তো আমরা জানি, কিন্তু তা সত্ত্বেও কি লেখা হয়েছে জাতির উদ্দেশ্যে, দেশের জনগণের উদ্দেশ্যে, সেটা আমরা একটু পড়ে দেখি। বন্ধুরা, বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে, ভালো করে লক্ষ্য করবেন, অনেক কিছু গোপন করা সত্ত্বেও এখানে অনেক শব্দ আছে। মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে বৈঠক করেছেন বাংলাদেশের জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ আচ্ছা, এখানে কি কি আলোচনা হয়েছে সেগুলো একটু বলা হচ্ছে। সেগুলো কি? এই আলোচনার মধ্যে বিষয়গুলো হচ্ছে সংস্কার ও জাতীয় ঐক্যমত গঠন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। আর এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এখানে একবার ভালো করে ভেবে দেখুন, সংস্কার ও জাতীয় ঐক্যমত গঠন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। বিভিন্ন কি বিষয়ে আলোচনা হয়েছে সেটা আর বলা হলো না। সংস্কার ও জাতীয় ঐক্যমত এই দুটো বিষয়ে তো আলোচনা হয়নি, সেটা তো আমরা বুঝতেই পারছি, কারণ জাতীয় ঐক্যমত নিয়ে ইতিমধ্যেই সবাইকে নিয়ে তিন চার দিন ব্যাপী বিশাল একটা বৈঠক হয়েছে এই সপ্তাহ দুই আগে ডিসেম্বরে হয়েছে। তাহলে আবার এমন কি জাতীয় ঐক্যমত নিয়ে আলোচনা করতে বসতে হলো জামাতের আমিরের সাথে? আর যদিও বসতেই হলো জাতীয় ঐক্যমতের বিষয়ে আলোচনা করতে, তাহলে অনলি অন কেন জামাতের আমিরকে নিয়ে বসতে হলো? দেশে আর কেউ নেই জাতীয় ঐক্যমতের বিষয়ে আলোচনা করার জন্য? ভেবে দেখুন কথাটা। আচ্ছা, বলা হচ্ছে এদিন ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিং ব্রিফিংয়ে প্রেস সচিব এই বলেছেন জিনিসটা, যে সৌন্দর্য পরিবেশে ওয়ান টু ওয়ান ডিসকাশন হয়েছে, মানে ওয়ান টু ওয়ান, ওই কক্ষে আর কেউ ছিল না, যেমন ছবিতে এখানে দেখছেন ওয়ান টু ওয়ান ডিসকাশন হয়েছে সেটা বলা হচ্ছে। সেখানে নির্বাচন ব্যবস্থা সহ বিভিন্ন সংস্কার, জনমত গঠনে জাতীয় ঐক্য এবং ব্যাংক খাত নিয়ে কথাবার্তা হয়েছে। একবার ভেবে দেখুন, এখানে যে কথাবার্তার বিষয়গুলো বলা হচ্ছে সেগুলো নিয়ে জামাতের আমিরের সাথে গোপনে এরকম ওয়ান টু ওয়ান ডিসকাশন করার কোনো প্রয়োজন আছে এখন? আপনি নিজেই ভেবে দেখুন, কোনো প্রয়োজন আছে? নির্বাচনের দিনক্ষণের বিষয়ে আলোচনা হয়েছে কিনা সাংবাদিকরা প্রশ্ন করলে প্রেস সচিব বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কারে আমরা একটা কমিশন করেছি, সেই সংস্কারের বিষয়ে আলাপ হয়েছে, নির্বাচনের দিনক্ষণ নিয়ে কোনো আলাপ হয়নি। মানে নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, এটাই মেন ব্যাপার ছিল, যেটা বোঝা যাচ্ছে যে নির্বাচনের ব্যাপারেই সমস্ত আলাপ হয়েছে গোপনে। এবার সেটা হয়েছে বলছে, হালকা করে বলে দিল। সুতরাং এই হচ্ছে বিষয়। তো এবার আপনাদের উপরে পুরো বিষয়টা, আপনারা কি মনে করছেন যে কিছু একটা তো ভাই হয়েছে, নইলে এই জিনিসটা তো আমাকে ভাবিয়ে পাগল করে দিচ্ছে যে এতদিন থাকতে হঠাৎ করে খালেদা জিয়া যাওয়ার সাথে সাথে সেদিন কেন একান্তে ওয়ান টু ওয়ান বৈঠক করতে হলো জামাতের আমিরের সাথে, আর কাউকে না ডেকে? এই বিষয়টাই, এই প্রশ্নটাই বারবার ভাবিয়ে তুলছে, কেন কেন কেন, কি এমন দরকার পড়ল হঠাৎ? জাতীয় ঐক্য এটা একটা আলোচনার বিষয় হতে পারে, কোনো পাগলেও একথা বিশ্বাস করবে? জাতীয় ঐক্য নিয়ে এই কিছুদিন আগে এত বড় একটা বৈঠক হয়ে গেল, সারা দেশের সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে, সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে ডেকে সবাই মিলে জাতীয় ঐক্যের আলোচনা হলো, খুব সুন্দর করে পোজ নিয়ে নিয়ে সবাই ফটো তুললো, তিন চার দিন ধরে একটা মহোৎসব হলো। দু সপ্তাহ যেতে না যেতেই আবার কিসের জাতীয় ঐক্যের আলোচনা?
মোহাম্মদ ইউনূস আমাদেরকে বোকা ভেবেছে। কিছু না কিছু তো ভাই একটা হয়েছে, তবে যেটাই হয়ে থাকুক আগামী দু চার দিনের মধ্যেই তার গন্ধ বার হতে শুরু হবে। এখন আমি নিশ্চিত নই যে এরকমই কিছু হয়েছে, তবে সন্দেহের তীর সেদিকেই যাচ্ছে। তবে যদি সত্যি এই সন্দেহ সঠিক হয়ে থাকে তাহলে আগামী কয়েকদিনের মধ্যেই এর যে স্মেল সেটা সরকারের থেকে, সরকারের কর্মকাণ্ড বক্তব্য থেকে বার হতে শুরু করবে। এখন আপাতত এই বিষয়ে আপনাদের কি মতামত? আমি যতটুকু বুঝতে পারলাম, তথ্য যা পেয়েছি আপনাদের সামনে রেখেছি, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন।